Rahim scoop reverse sweep খেলতে পছন্দ করেন, কিন্তু শুক্রবার যেন সুইপ রিভার্স সুইপের পসরাই সাজিয়ে বসলেন মুশফিক। তার দেখা দেখি যেন এ ধরনের শট খেলার লাইসেন্সই পেয়ে গেলেন তরুণ ব্যাটার আরিফুল ইসলাম। আর মুশফিক তো একের পর এক স্কুপ আর রিভার্স সুইপ খেলেই চলেছেন, যেন তার উপর ভর করেছে এবিডি ভিলিয়ার্স বা সূর্যা কুমার। হয়তো একটু বেশিও মনে হতে পারে, তবে 360 ডিগ্রি ব্যাটিংয়ের কথা আসলে তো এই দুয়ের নাম চলেই আসে। বাড়াবাড়ি হোক আর যাই হোক, মুশফিক তো এমন সব শটের পসরাই সাজিয়েছিলেন। সুইপ, স্কুপ, রিভার্স সুইপের প্রতি মুশফিকের পুরনো দুর্বলতা। বহুবার অমন শট খেলতে গিয়ে আউট হয়েছেন, কখনো কখনো যা ছিল অপ্রয়োজনীয়। তবুও মুশফিক খেলেছেন, নিজের জেদকে গুরুত্ব দিয়েছেন। মাঝে মধ্যে সেই জেদ হয়তো রূপ নিয়েছে গোঁড়ামিতে। ব্যর্থতা ছিল, তবে সফলতার হারও তো কম না। শুক্রবার ম্যাচের আদলে অনুশীলন করেছে ফরচুন বরিশাল, যেখানে মুশফিক কখনো বসেছিলেন না। আর যখন সেন্টার উইকেটে ব্যাট হাতে নিয়েছেন তখন নিজের ক্যালিবারই দেখিয়েছেন। খেলেছেন টি-20 ঘনরার সব শট। ম্যাচ প্রস্তুতির জন্য যা দরকার তাই করেছেন মুশফিক। প্রস্তুতি ম্যাচ মুশফিক ব্যাট করেছেন কয়েক ধাপে, তাই শেষমেশ মুশফিক কত করলেন তা জানা সম্ভব হয়নি। দর্শকদের মনে আগ্রহ থাকবে, সেটাই স্বাভাবিক। তবে প্রস্তুতি ম্যাচ বলেই ব্যক্তিগত স্কোর বা দলীয় স্কোরের গুরুত্ব কম, সেটাও তো বোঝার কথা। শুক্রবার মুশফিক ছিলেন one of the finest, dedication, স্কিলে অথবা ইমপ্লিমেন্টে। তারকায় ভরা ফরচুন বরিশালে মুশফিকের ওপরও থাকবে বড় ভরসার জায়গা। আস্থার নাম হয়েই থাকবেন গত আসরের মতোই। ক্যাপ্টেন না হলেও মুশফিকের তো ডিসিশন মেকিংয়েও বড় ভূমিকা থাকার কথা, সেটা হয়তো থাকবেও। তবে তার মূল কাজটা হবে ব্যাট হাতে, উইকেট কিপিং গ্লাভস হাতে। মুশফিক আরও একটা বিপিএল স্মরণীয় করে রাখতে পারবেন তো?